সবাইকে স্বাগতম। আজকের একটি নতুন পর্ব নিয়ে, একটি নতুন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কোন চ্যাপ্টার করাবো। তো এটা নিয়ে তোমাদের মধ্যে অনেকের ডাউট আছে, চক্রবৃদ্ধি সুদ। তো চক্রবৃদ্ধি সুদ এমন একটি চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে প্রত্যেকটি পরীক্ষায় এক দুটো করে অঙ্ক এসেই থাকে, কিন্তু সময়ের অভাবে অথবা সঠিক জ্ঞানের অভাবে আমরা এই চ্যাপ্টার থেকে এই অঙ্কগুলো করে আসতে পারি না। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কথা দিচ্ছি এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের ডাউট আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? চলো দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। মনে করি কোনো একজন ব্যক্তি ব্যক্তি ব্যক্তির কাছে আসল, আগে আমি একটু জিনিস বুঝিয়ে দিই। প্রিন্সিপাল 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 মানে হচ্ছে মূলধন। প্রিন্সিপালকে আমরা পি দিয়ে ডিনোট করি, আর এটা হচ্ছে মূলধন, মূলধন, ঠিক আছে? টাইম, টাইমকে আমরা টি দিয়ে ডিনোট করে, এটাকে বোঝানো হয় সময়, ঠিক আছে? তারপরে রয়েছে আর পার্সেন্ট, যেটাকে আমরা বলি রেট অফ ইন্টারেস্ট, মানে সুদের হার, সুদের হার। এ ফর অ্যামাউন্ট, অ্যামাউন্ট যেটাকে আমরা এ দিয়ে ডিনোট করি। অ্যামাউন্ট মানে হচ্ছে কি সবৃদ্ধিমূল, সবৃদ্ধিমূল বা বা মিশ্রধন, মিশ্রধন অথবা সুদ আসল, আসল, ঠিক আছে? এইটা হচ্ছে, এই জিনিসগুলো লিখে নাও সবাই, নোট ডাউন করে নাও যে প্রিন্সিপালকে আমরা পি দিয়ে ডিনোট করি, যেটিকে মূলধন বোঝানো হয়, টাইমকে টি দিয়ে ডিনোট করি, যেটা আমাদের সময়, আর আর পার্সেন্ট মানে সুদের হারকে বোঝানো হয়, এটা আর আর দিয়ে ডিনোট করা হয়, আর অ্যামাউন্ট কি হচ্ছে এ, যেটাকে সবৃদ্ধিমূল অথবা মিশ্রধন অথবা সুদ আসল বোঝা হয়, ঠিক আছে? ওকে, তাহলে অঙ্কে আমরা ফিরি। অঙ্কে ফেরার আগে আমি বলবো, চ্যানেলটিতে যারা নতুন এসেছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।
তো মনে করি আমার কাছে একশো টাকা রয়েছে, এই একশো টাকা, একশো টাকা, এই একশো টাকা আমি একজনকে কুড়ি দশ পার্সেন্ট হারে দিলাম দু বছরের জন্য, যে তার দরকার, সে এসে বললো যে আমাকে দশ আমাকে একশো টাকা দাও, আমি তাকে দিলাম দশ পার্সেন্ট হারে দু বছরের জন্য। তাকে বললাম যে ঠিক আছে, আমাকে আমি তো টাকাটা দেবো, আমি দশ পার্সেন্ট সুদের হারে আমি টাকাটা দেবো, চক্রবৃদ্ধি সুদের হারে, এবং দু বছর পর আমাকে টাকাটা সুদ আসলে লাগবে, ঠিক আছে। তাহলে এই একশো টাকাটা যে রয়েছে, একশো টাকাটা যদি দশ পার্সেন্ট হারে প্রথম বছর, এটা ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারে দিই, তাহলে একশো টাকা দশ পার্সেন্ট হারে আমি সুদ, আমাকে সুদ দেবে দশ টাকা প্রথম বছরে, এবং দ্বিতীয় বছরে দশ পার্সেন্ট হারে, এই দশ পার্সেন্ট হারে সুদ দেবে হয়তো কত, দশ টাকা। এই দশ আর দশ মিলে হলো যে কুড়ি টাকা, এটা হচ্ছে আমার সরল সুদ, বোঝা গেল? এই দশ আর এই দশ মিলে যেটা হলো সেটা হবে সরল সুদ। তো এটা মনে রাখবে যে সরল সুদে শুধু আসলের উপরেই সুদ পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু চক্রবৃদ্ধি সুদে কি হয়, এই যে সুদটা রয়েছে, এই সুদটা, এই সুদেরও সুদ পাওয়া যায়, ঠিক আছে? তাহলে এই যে দশ টাকা আছে, দ্বিতীয় বর্ষে এই প্রথম বর্ষে পাওয়া দশ টাকার সুদ পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে এই দশ টাকার সুদ কত পাবো, টেন পার্সেন্ট পাবো। তাহলে এই দশ টাকার যে টেন পার্সেন্ট, সেই দশ টাকার টেন পার্সেন্ট কত হবে, এক টাকা হবে, তাই তো? আমি একটু আগে বললাম কি সরল সুদ, যে সিম্পল ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট আমি কত পাচ্ছি, দশ প্লাস দশ কুড়ি টাকা, এবং চক্রবৃদ্ধি সুদ কত পাচ্ছি, দশ প্লাস দশ প্লাস ওয়ান প্লাস ওয়ান, তার মানে কত পাচ্ছি, Compound Interest অথবা চক্রবৃদ্ধি সুদ পাচ্ছি আমি একুশ টাকা, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে উপরে যেটা আসলো সেটা হচ্ছে আমার সরল সুদ, এবং পরে যে আমরা যেটা পেলাম দ্বিতীয় বছরের শেষে, তাহলে সেটা পেলাম কি আমরা চক্রবৃদ্ধি সুদ। তাহলে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত আসলো, এক টাকা, ঠিক আছে? তো এই জিনিসটাকেই আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি যে এই প্রসেসটা, এই যে মেথডটা একটু লেন্দি মেথড, এবং এখানে ভুল হওয়ার আশঙ্কা একটু বেশি থাকে। কেননা আমরা পরীক্ষা হলে যদি তাড়াহুড়ায় থাকি সেই সময়, সেই সময় কি হয় যে এই দশটার দশ পার্সেন্ট নিতে ভুলে গেলাম, তখন কি হবে, আমাদের পুরো অঙ্কটাই বেকার হয়ে যাবে। আর পরীক্ষার হলে যে এই অপশন, চারটা অপশনের মধ্যে এই অপশনটাই থাকবে কুড়িটা, এই যে কুড়ি, এই অপশনটা থাকবেই থাকবে।
ঠিক আছে, যাতে আমরা করে নেগেটিভ করি। তো এই ভুলটা যাতে না হয় তাই আমি একটু নতুন নিয়মে করাচ্ছি। তো দেখা আশা করছি তোমরা ওটা বোঝা বুঝবে, ঠিক আছে। তো নিয়মটা হচ্ছে রেশিও মেথড, ঠিক আছে। চলো দেরি না করে আমি বুঝিয়ে দিই তোমাদের। মেথডটা হচ্ছে, প্রথমে আমি বললাম কি আসল, আসল অনুপাত সুদ আসল, সুদ যোগ আসল, ঠিক আছে। তাহলে আসল আমার কাছে কত আছে? আসল বলেছে টেন পার্সেন্ট হারে, তাই তো? সুদের হারটা দিয়েছে কত আমার? Ten percent. Ten percent হারে, টেন পার্সেন্ট মানে কত আছে আমরা জানি, টেন পার্সেন্ট মানে একের দশ, ঠিক আছে। দশ পার্সেন্ট মানে একের দশ, বোঝাতে পারলাম? বলেছে যে দশ পার্সেন্ট হারে সুদ দেয়, তার মানে যদি আমার কাছে দশ টাকা থাকে সেটা পরের বছর এক টাকা সুদ পাবো, মানে মোটের উপর এগারো টাকা পাবো, তাই তো? তাহলে দশ দশ টাকা যদি আমি সুদ পাই, পরের বছর সেটা সুদে আসলে আমি কত টাকা পাবো? এগারো টাকা পাবো। এটা প্রথম বছর, ফার্স্ট ইয়ার, ঠিক আছে। এবার দ্বিতীয় বছরে কি পাবো? Second year. Second ইয়ারও এই দশ টাকাটাই আবার এগারো টাকা পরিণত হবে, তাহলে দশ টাকাটা আবার কি হবে? দশ টাকা এগারো টাকায় হবে, ঠিক আছে। তারপরে এই যে এটা গুণ করব, উপরে নিচে গুণ করে দেবো, দশ দশে একশো, এটা তো আমার আসল, এটা তো আমার আসল, তারপরে এগারো এগারো একশো একুশ, এটা আমার কি হলো না, এটা আমার হলো সুদ আসল। দেখো কত সহজভাবে আমরা এই অঙ্কটা করে দিতে পারলাম, ঠিক আছে, বোঝা গেল? যদি তিন বছর বলতো, তিন বছর হলে আরো নিচে দশ লিখতাম, এখানে এগারো লিখতাম, ঠিক আছে। চলো এটা আমরা আরেকবার প্র্যাকটিস করি এই টাইপের অঙ্ক। এবার তিন বছরের প্র্যাকটিস করব, ঠিক আছে। পরের অঙ্ক বলেছে যে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের সুদ কত হবে? তার মানে তিন বছরের সুদ আমরা কত পাচ্ছি? তাহলে আমরা আসল পেয়ে গেলাম, মানে প্রিন্সিপাল আমি পেয়ে গেলাম, প্রিন্সিপাল প্রিন্সিপাল আমি পেয়ে গেলাম কত? হাজার টাকা। টাইম আমি পেয়ে গেলাম কত? টাইম আমি পেয়ে গেলাম থ্রি ইয়ার, ঠিক আছে। এবার আমি রেট অফ ইন্টারেস্ট কত পেলাম?
রেট অফ ইন্টারেস্ট পেলাম টেন পার্সেন্ট। ঠিক আছে, এই টেন পার্সেন্ট আমি আরেকবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমার এর আগের অঙ্কগুলো যদি দেখতে পারো তখন সেখানে দেখবে যে আমি পার্সেন্টেজকে ফ্র্যাকশনে কি করে নিয়ে যেতে হয় এবং ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে কি করে নিয়ে যেতে হয় আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তবু আমি আজকে একবার বলে দিচ্ছি, এই পার্সেন্ট থেকে যদি ফ্র্যাকশনে নিয়ে যেতে হয় তাহলে এক বাই এক দিয়ে দশ দিয়ে গুণ হবে, এক বাই একশো দিয়ে গুণ হবে, এবং যদি ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে নিয়ে আসতে হয় তাহলে একশো দিয়ে গুণ হবে। বোঝা গেল? চলো তাহলে এই পার্সেন্টেজ, এই দশ পার্সেন্ট, এই পার্সেন্টেজ পার্সেন্টটা উঠে দেওয়ার জন্য কি হবে, দশ বাই দশ ইন্টু ওয়ান বাই হান্ড্রেড। কাটাকুটি করে দেখলাম যে পার্সেন্টেজ দশ পার্সেন্ট মানে বোঝা হলো এক বাই টেন। ঠিক আছে, এক বাই দশ, বোঝা গেল এতটুকু? তাহলে আমরা এখানে লিখবো কি, আসল, আসল অনুপাত সুদ আসল, আসল। তাহলে আসল আমার কাছে কত আছে? আসল যদি আমার কাছে দশ টাকা হয়, পরের বছর সেটা সুদে আসলে আমরা কত পাবো? দশ আর একে এগারো টাকা পাবো। মনে করো তোমার কাছে একশো টাকা রয়েছে, ঠিক আছে, একশো টাকা রয়েছে, সুদ আসল তুমি কত পাবে পরের প্রথম বছরে? একশো টাকার উপর তুমি দশ পার্সেন্ট সুদ পাচ্ছ, তার মানে একশো দশ টাকা পাবে, তার মানে কত পাচ্ছ? একশো দশ টাকা। দ্বিতীয় বছরে কি পাচ্ছ? দ্বিতীয় বছরে আবার এই একশো টাকাটার উপরে কত পাবা? আবার একশো দশ টাকা পাবা। ঠিক? তৃতীয় বছরে কি পাবা? তৃতীয় বছরে আবার কি পাবা? এই একশো টাকাটা একশো দশ টাকা পাবা, তাই তো? তারপরে এগুলোকে গুণ করব, ওকে, তাহলে এগুলোকে গুণ করে নেব, গুণ করে নেব উপর নিচে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই শূন্য দিয়ে এই শূন্যটা চলে যাচ্ছে, এই শূন্য দিয়ে এই শূন্য যাচ্ছে, এই শূন্য দিয়ে এই শূন্য চলে যাচ্ছে। তাহলে আমাদের ক্যালকুলেশনটা খুব সহজ হয়ে যাবে। তাহলে দশ দশে একশো, একশো আর দশে কত হলো? হাজার, হাজার। তাহলে আসল আমরা কত পেলাম? আসল আমরা পেলাম হাজার, হাজার অনুপাত। তাহলে সুদ আসল কত পাবো? এগারো ইন্টু এগারো একশো একুশ, একশো একুশ ইন্টু এগারো, একশো একুশ ইন্টু এগারো হচ্ছে কত? এক হাজার তিনশো একত্রিশ। ঠিক আছে, এটা হচ্ছে তোমার আসল, এটা হচ্ছে সুদ আসল। তাহলে সুদ আমি কত টাকা পেলাম? সুদ সুদ আমি পেলাম তেরোশো একত্রিশ বিয়োগ হাজার সমান তিনশো একত্রিশ।
তিনশো একত্রিশ পেলাম। তাহলে এখানে বলেছে হাজার, আসলটা হাজার অনুপাত মানেই হাজার টাকা, তাই তো? এই হাজার অনুপাত মানেই হাজার টাকা। তাহলে এই হাজার অনুপাত মানেই যদি হাজার টাকা হয় টাকা হয় তাহলে এক অনুপাত মানে হাজার বাই হাজার টাকা ইন্টু তিনশো একত্রিশ অনুপাত মানে কত? তাহলে কাটাকাটি যদি করি তাহলে তিনশো একত্রিশে আসবে অ্যান্সার, তিনশো একত্রিশ টাকা। তাহলে সুদ কত টাকা পেলাম আমরা? সুদ পেলাম আমরা তিনশো একত্রিশ টাকা। বোঝা গেল অঙ্কটা? বোর্ডটা একটু ছোট আমার, তাই বোঝা লেখাগুলো একটু ছোট বড় হয়ে যাচ্ছে, ঘিচেমিচে হয়ে যাচ্ছে। তো বুঝতে না পারলে আরেকবার কমেন্ট সেকশনে জানাবে, আমি আবার পুনরায় এটা বুঝিয়ে দেবো অন্য একটা ক্লাসে, ঠিক আছে? চলো পরের অঙ্কে আমাদের বলেছে যে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, ষোলো পূর্ণ দুই বাই তিন চক্রবৃদ্ধি সুদের হারে বাহাত্তর টাকা দুই বছরের সববৃদ্ধিমূল কত টাকা হবে? ঠিক আছে, বাহাত্তর টাকা সববৃদ্ধিমূল কত হবে? তাহলে আমরা পেলাম কি এখানে? প্রিন্সিপাল পেলাম, প্রিন্সিপাল পেলাম, প্রিন্সিপাল পেলাম কত আমার? বাহাত্তর টাকা। এবার টাইম কত পাচ্ছি আমি? টাইম পেলাম two year. Rate of interest কত পেলাম? রেট অফ ইন্টারেস্ট পেলাম আমি ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। ঠিক আছে, যারা বলেছিল যে আমি ট্রি মেথডে করব অথবা A is equal to P P into one plus R by hundred দিয়ে করব, তারা করতে পারবে অবশ্য, আমি বলছি না যে করতে পারবে না, কিন্তু তারা লেন্দি হয়ে যাবে। সেটা সেটা পরীক্ষার হলে গিয়ে করে আসা, অ্যান্সার করে দিয়ে আসা একটা ভুল কাজ হয়ে যাবে ওই নিয়মে, কেননা ততক্ষণেও দু চারটা আরও কোয়েশ্চেন তুমি অ্যাটেন্ড করতে পারবে। তো এই নিয়মটা করো, দেখবা যে খুব সহজ সরলভাবে হয়ে যাবে। প্রথমে আমাদের করণীয় কি? প্রথমে আমাদের করণীয় হচ্ছে এই ফ্র্যাকশনটাকে, পার্সেন্টেজের ফ্র্যাকশনটাকে এটা ভাঙানো। তাহলে ষোলো পূর্ণ তিন, তিন ষোলো আটচল্লিশ, পঞ্চাশ বাই তিন। আমরা জানি পার্সেন্ট পার্সেন্টটাকে উঠিয়ে দেওয়ার জন্য এক বাই একশো দিয়ে গুণ করতে হবে। এবার গুণ কাটাকুটি করলে পঞ্চাশ দিয়ে একশো কাটলাম দুই, উপরে থাকলো এক, নিচে থাকলো ছয়। তাহলে ছ টাকায় এক টাকা সুদ পাওয়া যাচ্ছে। ওকে, বোঝাতে পারলাম? ছ টাকায় এক টাকা সুদ পাওয়া যাচ্ছে। তাহলে আসল আমাদের কত হলো? আসল অনুপাত সুদ আসল।
আসল সুদ আসল। সময় কত দিয়েছে? দু বছর, তার মানে দুবার যাব। দু বছর যেহেতু দিয়েছে তার মানে ছ টাকাটা পরের বছর সুদে আসলে ষাট টাকা যাচ্ছে, ষাট টাকা। এবার দ্বিতীয় বছরে আবার কি হচ্ছে, ছ টাকাটা ষাট টাকা হচ্ছে। তাহলে মোটের উপর কত পাচ্ছি আমি? আসল আমার ছত্রিশ থাকছে এবং সুদ আসল আমার উনপঞ্চাশ থাকছে। কিন্তু এখানে বলেছে যে টাকাটা ছত্রিশ নয়, টাকাটা আমার বাহাত্তর। তাহলে আমি বলতে পারি ছত্রিশ ratio is equal to বাহাত্তর টাকা, one ratio is equal to বাহাত্তর বাই ছত্রিশ is equal to কাটাকাটি করলে দুই টাকা, তাই তো? তাহলে আমাকে চেয়েছে কি, আমাকে চেয়েছে কি সবৃদ্ধি মূল, যেটা অ্যামাউন্ট, অ্যামাউন্টটা চেয়েছে। তাই সবৃদ্ধি মূল কত আমার? ফর্টি নাইন। তাহলে forty nine ratio is equal to দুই ইন্টু ফর্টি নাইন সমান সমান আটানব্বই টাকা। আটানব্বই টাকা আমার অ্যান্সার, ঠিক আছে? কিন্তু এখানে যদি বলতো যে শুধুমাত্র সুদ কত, শুধুমাত্র সুদ, শুধুমাত্র সুদ কত আছে, এই আটানব্বই থেকে বাহাত্তর বিয়োগ করে দেবো ছাব্বিশ টাকা, অথবা উনপঞ্চাশ থেকে ছত্রিশ ভাগ করলে তেরো, তেরো ইন্টু টু দুই ছাব্বিশ, সেভাবেটাও হবে, ঠিক আছে? তোমরা যেভাবে করে আসতে পারবা, ঠিক আছে? চলো পরের অঙ্ক আমরা দেখে নিই। পরের অঙ্কে কি বলেছে, কোনো টাকা ষোলো পনেরো দুই বাই তিন দুইয়ের তিন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরের সবৃদ্ধি মূল নয় হাজার আটশো টাকা হলে মূলধন ও চক্রবৃদ্ধি সুদ কত? ঠিক আছে, তাহলে এখানে আমাদেরকে দিয়েছে কি সবৃদ্ধি মূল দিয়েছে। প্রথমে দিয়েছে কি সবৃদ্ধি মূল, টাইম বের প্রিন্সিপালটা আমাদের দেয়নি, প্রিন্সিপাল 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 দেওয়া হয়নি। টাইম দিয়েছে কত? না, টাইম দিয়েছে আমাদের টু ইয়ার। অ্যামাউন্ট কত দিয়েছে? অ্যামাউন্ট দিয়েছে ন হাজার আটশো, তাই তো? এবং রেট অফ ইন্টারেস্ট কত দিয়েছে? রেট অফ ইন্টারেস্ট দিয়েছে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্টের মানে হচ্ছে কি তিন ষোলো আটচল্লিশ, পঞ্চাশ বাই তিন ইন্টু ওয়ান বাই হান্ড্রেড। তাহলে পঞ্চাশ দিয়ে কাটলাম একশোকে দুই, তাহলে এক বাই ছয়। তাহলে এক বাই ছয়, তাহলে আসল কত আমার? আসল আসল আমি যদি ছয় টাকা পাই প্রথম বছরে, দ্বিতীয় বছরে সুদ আসল, প্রথম বছরের শেষে আমি সুদ আসলে কত টাকা পাবো? পাবো হচ্ছে সাত অনুপাত। এটা ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ার পেলাম। তাহলে সেকেন্ড ইয়ারে কী পাবো? সেকেন্ড ইয়ারেও ছ টাকাটা আমার ষাট টাকায় রূপান্তরিত হবে। তাহলে মোটের উপর কত টাকা আসছে আমার? ছত্রিশ টাকাটা উনপঞ্চাশ টাকায় আসছে। এটা কিন্তু আমার সুদ আসল আর এটা আমার আসল, ঠিক আছে? তাহলে এখানে বলেছে যে সুদ আসল আমার কত আছে? সুদ আসল আছে আমার নয় হাজার আটশো টাকা। তাহলে আমি বলতে পারি উনপঞ্চাশ রেশিও সমান নয় হাজার আটশো টাকা। তাহলে এক রেশিও সমান নয় হাজার আটশো ডিভাইডেড ফর্টি নাইন, তাই তো? তাহলে আমাকে বের করতে বলেছে কি আসল কত, তাই তো? মূলধন ও চক্রবৃদ্ধি সুদ কত? মূলধন বের করবো আমি, মূলধন কত আমার থার্টি সিক্স, রেশিও সমান nine eight double zero by forty nine into thirty six, তাই তো? উনপঞ্চাশ দিয়ে আটানব্বইকে কাটলাম দুই, পিছনে দুটো শূন্য, তাহলে ছত্রিশ ইন্টু দুইশো, তাহলে কত হলো সাত হাজার দুশো, ঠিক আছে? তাহলে আমার আসল কত টাকা ছিল? আসল আমার কাছে আছে বাহাত্তর টাকা। এটা হচ্ছে প্রথম উত্তর, সাত হাজার দুশো টাকা, ঠিক আছে? তাহলে আমাকে বলেছে কি মূলধন বের করলাম, এবার চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা, চক্রবৃদ্ধি সুদ আমার কত আছে? আমি দেখতে পাচ্ছি উনপঞ্চাশ ছত্রিশ, মানে আমার চক্রবৃদ্ধি সুদ কত আছে? চক্রবৃদ্ধি সুদ আছে আমার তেরো অনুপাত। তাহলে তেরো অনুপাত মানে কত? দুইশো গুণ তেরো, মানে হচ্ছে আমার তেরোশো দুগুণা ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা হচ্ছে আমার চক্রবৃদ্ধি সুদ। বোঝা গেল? অথবা আমরা এইভাবেও বের করতে পারতাম, এই নয় হাজার আটশো টাকা থেকে সাত হাজার দুশো টাকা বের করে দিলেই আমরা চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাব, তাও হবে, তাই তো? বোঝা গেল? চলো পরের অঙ্কে। পরের অঙ্কে বলেছে চক্রবৃদ্ধি সুদের হার তেত্রিশ পূর্ণ এক তিন পার্সেন্ট এবং চক্রবৃদ্ধি সুদের হার তেত্রিশ পূর্ণ এক তিন পার্সেন্ট সুদের হারে দু বছরে কোনো টাকা সুদে আসলে ছয় হাজার চারশো টাকায় রূপান্তরিত হয়, তাহলে আসল কত? তাহলে কি চেয়েছে আমাদের কাছে? আমাদের কাছে চেয়েছে আসল। তাহলে আসল প্রিন্সিপাল, প্রিন্সিপাল আমাদের কি সেটাই বের করতে বলেছে। টাইম দেওয়া আছে কত? টাইম দেওয়া আছে দুই বছর, ঠিক। আর রেট অফ ইন্টারেস্ট কত আছে? রেট অফ ইন্টারেস্ট আছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এই তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্টকে আমরা লিখতে পারি কত? এক বাই তিন, তাই না? এটা ভাঙিয়ে দেখিয়েছি। আর অ্যামাউন্ট আছে কত? অ্যামাউন্ট রয়েছে আমাদের ছয় হাজার চারশো টাকা, ঠিক আছে? ছয় হাজার টাকা চারশো টাকা মানে যেটাকে সুদ আসল দুটোই আছে, ঠিক আছে? এটার মানে হচ্ছে সুদ আসল, সুদ যোগ আসল, এটা হচ্ছে সুদ যোগ আসল। ওকে, তাহলে আমরা করব কি, আমরা এখানে লিখব আবার আসল, আসল টু সুদ আসল, সুদ যোগ আসল। আমি বোঝানোর জন্য এইভাবে ধীরে ধীরে লিখছি, তোমরা দেখবে ভালো করে বুঝবে। হুম, তাহলে এখানে বোঝা হয়েছে আসল যদি আমার কাছে তিন টাকা হয়, পরের বছর সুদে আসলে সেটা হবে কত? চার টাকা, ঠিক আছে? সুদ আসলে হবে চার টাকা। যেমন কি এখানে তিন টাকা আছে, এই সুদ আসলে হবে চার টাকা, ঠিক আছে? এবার কয় বছর জন্য চলছে এটা? না, এটা আমার চলছে দু বছর। তাহলে আরেকবার লিখব থ্রি ফোর, তাহলে গুণ করে দেবো আমরা, গুণ করে দিয়ে আসছে কত? তিন তিরিকা নয়, চার চারা ষোলো, বোঝা গেল? তার মানে এই যে ষোলো, এই ষোলো অনুপাত মানেই ছয় হাজার চারশো টাকা, তাই তো? তাহলে ষোলো রেশিও সমান যদি ছয় হাজার চারশো টাকা হয়, তাহলে এক রেশিও সমান ছয় হাজার চারশো বাই ষোলো। এখানে বের করতে বলেছে কি? বের করতে বলেছে প্রিন্সিপাল মানে আসল। আসল আমার কত অনুপাত? না, আসল আমার আছে নয় অনুপাত। তাহলে নয় অনুপাত ডাইরেক্টলি বের করব। নয় অনুপাত সমান ছয় হাজার চারশো ইন্টু নয় বাই ষোলো, তাই তো? তাহলে ষোলো দিয়ে কাটবো আমি, ষোলো দিয়ে কাটলাম দু, আট দিয়ে কাটলাম দুই, আর আট দিয়ে কাটলাম আটশো, আবার দুই দিয়ে কাটলাম আটশোকে চারশো। এই চারশো আর নয়শো কত হয়? ছত্রিশশো। তাহলে প্রিন্সিপাল আমার কত হবে? প্রিন্সিপাল আমার কত হবে? চার নং ছত্রিশশো।
এটা হচ্ছে আমার আসল। এই টাকাটি সুদে আসলে দু বছরে ছয় হাজার চারশো টাকায় পরিণত হয়েছে। ঠিক আছে, বোঝা গেল? চলো পরের অঙ্ক দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক পরের অঙ্ক। পরের অঙ্ক বলেছে কি, পঁচিশশো টাকার দু বছরের সবৃদ্ধি মূল দুই হাজার সাতশো চার টাকায় হলে বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, তাহলে আমাদের এখানে আছে কি, আমাদের কাছে প্রিন্সিপালও আছে পঁচিশশো টাকা, ঠিক আছে, প্রিন্সিপালও আছে পঁচিশশো টাকা, টাইমও আছে আমার দুই বছর, ঠিক আছে, এবং অ্যামাউন্টও রয়েছে যেটা রয়েছে দু হাজার সাতশো চার টাকা। নেই কোনটা, নেই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, যেটা সুদের হার, সেটা কি সেটাই বের করতে হবে। তাহলে আমরা লিখবো আসল, আসল is to সুদ আসল, সুদ যোগ আসল, আসল অনুপাত সুদ যোগ আসল। এই যে আসল আর সুদ আসল, সুদ আসল কত আছে? আসল আছে আমার পঁচিশশো টাকা আর সুদ আসল আছে দু হাজার সাতশো চার টাকা। এটাকে ছোট অনুপাতে নিয়ে আসবো, তা আনার জন্য দেখছি চার দিয়ে যাচ্ছে, তাহলে চার ছয় চব্বিশ, তারপরে এক আর শূন্য দশ, চার দুগুণা আট, দুই আর শূন্য কুড়ি, চার পাঁচা কুড়ি, ছয়শো পঁচিশ, চার ছয় চব্বিশ, তিন শূন্য চার সাত আঠাশ, দুই আর চার ছয়। ঠিক আছে, তাহলে কত বছর বলেছে? দুই বছর। দুই বছর যদি হয় তাহলে দুই বছর যদি থাকে তাহলে এটা রুট হবে, আর যদি তিন বছর থাকতো তাহলে সেটা রুট কিউব হবে। ঠিক আছে, তাহলে দু বছর আর থাকলে এটা কত হবে? ছয়শো পঁচিশ মানে পঁচিশের স্কোয়ার, আর এটা ছয়শো ছিয়াত্তর মানে ছাব্বিশ। ঠিক আছে, তাহলে প্রথম বছর আসল যদি পঁচিশ টাকা হয়, দ্বিতীয় বছরে সেটা কত সুদে আসলে হচ্ছে না আমার ছাব্বিশ টাকা হচ্ছে। তাহলে পাচ্ছি কয় টাকা আমি সুদ? সুদ পাচ্ছি আমি এক অনুপাত, এক অনুপাত পাচ্ছি, এক অনুপাত সুদ পাচ্ছি। কার উপর সুদ পাচ্ছি আমি? এই আসল পঁচিশ অনুপাতের উপরই সুদটা পাচ্ছি। তাহলে পঁচিশ অনুপাতে সুদ পাচ্ছি আমি এক অনুপাত, তাহলে একশোতে আমরা সুদ কত পাবো? ঠিক আছে, যেহেতু পার্সেন্টেজে আমি বলেছি যে ফ্র্যাকশন পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশানে আনতে গেলে এক বাই একশো দিয়ে গুণ হবে, এবং এই ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে যেতে যেতে হলে একশো দিয়ে গুণ হয়, তো তাই আমরা একশো দিয়ে গুণ করে নিলাম। ঠিক আছে, তাই পঁচিশ দিয়ে একশোকে কাটলে কত হবে? চার, চার একে চার, তাহলে সুদের হার কত? চার পার্সেন্ট। বোঝা গেল? চলো, তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাস আমি নিয়ে আসবো সুবীর দাস স্যারের বুক থেকে, সেটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত করব। তো অঙ্কগুলি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, এবং চ্যানেলটি যদি তে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।